আসসালামু আলাইকুম। এখানে নিরিবিলি বসে মাঝে মধ্যে আমার বাড়ির পাশে তো কিছু কথা বলি, মনে পড়ে। আমি দীর্ঘদিন প্রবাসে থাকি, তখন হয়তো বুঝি নাই, কিন্তু এখন এলাকাতে আজ তিন বছর প্লাস আছি। মাঝে মাঝে মনে হয় যে আসলে আমরা অনেক সময় আমার বাড়ির সামনে যে দোকানটা, এই দোকানটাতে দুই টাকা বেশি হইলে আমরা এখান থেকে অন্য কিনি না, চলে যাই কোথায়? বড় মার্কেটে। দুই টাকা কম পাবো, পঞ্চাশ টাকা যে গাড়ি ভাড়া দিছি ওটা কিন্তু হিসাব করে নেয়। নিজের বাড়ির পাশে সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভার থাকে, তাদেরকেও আমরা দুই টাকা বেশি চাইলে আমরা তাদের গাড়িটা না ধরাই, দূরের একটা গাড়ি ধরাই। এটা আমাদের বাঙালিগো স্বভাব বলতে পারেন, চরিত্র বলতে পারেন। আমি বিশেষ করে আমার গাড়িটার কথা বলি, যেমন আমি একটা এক্সনোয়া গাড়ি আছে আমার, গাড়িটা চালাই আমি। তো আমার বাড়ির লোকেও অনেক সময় দেখা গেছে আমাদের বাজার মেনটেন হিসাব কইরা আমাদের গাড়ির কন্ডিশন, ভালো কন্ডিশনের গাড়ির পাঁচশো টাকা এক হাজার টাকা ভাড়া বেশি হয়। তো অনেক সময় দেখা গেছে পাঁচশো টাকা কম পাইলে পুরানা গাড়ি ধরাই নিয়ে যায়, বলে যে আমাদের চারটা চাকা হইলেই হইব। তো এবার প্রসঙ্গটা বলি, আপনার এলাকা যেই ব্যবসায়ী করুক তাকে উৎসাহিত করবেন, সেটার গাড়ি হোক, সেটা অটো হোক, সিএনজি হোক, রিক্সা হোক, মুদি দোকান হোক, চা দোকান হোক, আপনি খরচ ওইখানে করবেন। ধরেন আপনার বাড়ির পাশের একটা সিএনজি, আপনি চমনি বাজার বা মাইজি বাজার যাইতে দুইশো টাকা চাইছেন, উনি দুইশো টাকা চাইছে, আপনাকে নামাই দেবে। কিন্তু আপনি পথগতিকে একটা গাড়ি পাইবেন বা দূরের থেকে একটা গাড়ি ধরাইলে সেখানে পঞ্চাশ টাকা কম, দেড়শো টাকা পাইলেন। রাত দুইটা বাজে, আপনার পরিবারের কেউ বা আপনার কেউ অসুস্থ হয়ে গেছে, এই মুহূর্তে হাসপাতাল নেওয়া লাগবে। আপনি কিন্তু তখন ফোন দিবেন কাকে? আপনার আশপড়শি যে কাছে আছে তাকে, যাকে ফোন দিলে দুই মিনিটের ভিতরে চলে আসবে তাকে। আপনি কিন্তু তখন ওই দূরের লোকটাকে ফোন দিবেন না। আর এই ঘটনাটা যখন জানবে আপনার বাড়ির পাশের লোকটা যে গত কয়েকদিন আগে আমার গাড়িটা না ধরাইয়া আরেকটা গাড়ি ধরাইছে পঞ্চাশ টাকা কম পাইয়া, আজকে আমি যাব না, কি জবাব আছে? কোনো উত্তর আছে? তাই বলবো, নিজের আশপড়শিকে সাপোর্ট করেন, সে যেই ব্যবসা করুক তাকে সাপোর্ট করুন। তো বলতে চাচ্ছিলাম, এই ধরেন আমি আমার গাড়িটা দিয়ে ঢাকা এয়ারপোর্ট সাত হাজার টাকা আপ ডাউন করি। তো আমার এক বাড়ির আমার এক মুরব্বী যেটা হন, উনি মাঝি থেকে একটা পুরান মডেলের একটা গাড়ি ধরাইছেন। উনি এখান থেকে একটা সিএনজি রিজার্ভ করে গেছেন তিনশো টাকায়, যা এখান থেকে ছয় হাজার টাকা দিয়ে ধরাইছে, ঠিক আছে ফাইন। ধরাই এয়ারপোর্ট গেছে। এখন ওই ফ্লাইটের যাত্রী তিন ঘন্টা লেটে ফ্লাইট হয়েছে, তিন ঘন্টা সে পার্কিংয়ে ছিল, তিন ঘন্টা ওইখানে ওয়েট করছে। আপনারা তো ভালো করেই জানেন গাড়ি উনি বসায় রাখলে ওয়েটিং বিল আছে, সেটা অনলাইনে বুকিং করেন আর অফলাইনে বুকিং করেন। ওই ভদ্রলোক আনি এখানে নামাই দিছেন ওনার বাড়ির পাশে, ওনাকে দুইশো টাকা বকশিস দিছে। এটা নিয়ে ঝগড়া, বলল আপনার এখানে তিন ঘন্টা রয়েছে, তিন ঘন্টা পাঁচশো টাকা করে পনেরোশো টাকা বাড়তি দিতে হবে, আর আমার এক হাজার টাকা বকশিস দিতে হবে। এটা নিয়ে অনেক বাকবিতণ্ড হয়েছে, যেটা আমি জানতে পারি। তো পর অবশেষে উনি আট হাজার টাকা দিতে বাধ্য হয়েছেন, পাঁচশো টাকা বকশিস আর পনেরোশো টাকা ওইখানে ওয়েটিং বিল বা ওয়েট করছে এই কারণে ও বুঝাইছে আমার কোম্পানি এসে। কিন্তু আমার বাড়ির যখন ওই লোকটা আমার গাড়িটা ধরাইতো, তিন ঘন্টা নয় এখানে পাঁচ ঘন্টা হইলে আমি কিছু বলার থাকতো না। বাড়ির মানুষ একজন প্রবাসী বা আমি একজন প্রবাসী হিসাবে বুঝি যে ফ্লাইট লেট হয়। আমার কাছে বিচার দিছেন উনি তখন যে এইভাবে এইভাবে এটা কি হয়। তা আমি বলছি উনি তো ওয়েট করছে, ওনারে তিন ঘন্টা চার ঘন্টা ওয়েট করছে, আপনাদেরকে নিয়ে আসছে, এখন এখানে আমি কি বলার আছে? যদি আমি যাইতাম আমি তো পাঁচশো টাকা বাড়তি চাইলেও আপনি বাড়তি দিতেন না। আমি সাত হাজার টাকা চাইছি, উনি আপনি ছয় হাজার টাকা দিয়ে ধরাইছেন, এখন লাস্টে আট হাজার টাকা দিছেন, আমাকে তো বকশিসও দিতেন না। উনি আর কোনো জবাব দিতে পারে নাই। সেটা এক। আরেকদিন এরকম রাত দুইটা বাজে আমি একলাশপুর বাজার থেকে যাত্রী উড়াইতে গেছি, ওরা এয়ারপোর্ট যাবে। হঠাৎ করে দেখি আমার এক ভাই রাস্তায় বাইর হয়েছেন। কোথায় যাবেন? ঢাকা এয়ারপোর্ট। এখন এই মুহূর্তে রাত দুইটা বাজে, সে যে গাড়ি যেটা ধরাইছে সিএনজি, যে তাকে চৌরাস্তা নিয়ে নামাই দিবে, ওইখান থেকে বাসে যাবেন বা যে কোনো প্রাইভেট একটা নিয়ে যাবেন, ওই সিএনজিওয়ালা ফোন বন্ধ করে ঘুমিয়ে গেছে, আসে নাই। এখন আমারে বলতেছে ভাই নিয়ে যান। তা আমি বললাম উঠেন, গাড়িতে উঠেন। যাওয়ার সময় বললাম ভাই আপনি আসার সময় তো আমার গাড়িটা পাঁচশো টাকা বেশি চাইছি আপনার কাছে, বেশি না, আমি যেটা ন্যায্য আমি সাত হাজার টাকা এলাকাতে বলে দিছি, সাত হাজার টাকা ঢাকা আপ ডাউন। ভাই সাত হাজার টাকা কেন দিতেন না? আমার গাড়ির ষাটটা সিট, যদি পাঁচশো টাকা করে বাস ভাড়া হিসাব করি তাহলে ষাটটা সিটে সাড়ে তিন হাজার টাকা ভাড়া ঢাকা, আবার নিয়ে আসা সাড়ে তিন হাজার টাকা, তাহলে কত হইলো? সাত হাজার টাকা। আমি কি বাস ভাড়া থেকে বেশি চাইছি? বেশি চাইনি।
বলে যে কথা তো ঠিক আছে। আমি কি এখন আপনার ওই যে দূরের ব্যক্তিটারে পাঁচশো টাকা কমে পাইছেন ধরাইছেন, আমি এলাকার মানুষ আমাকে নিলেন না, কি জবাব আছে? বললো যে ভাই জীবনে ভুল করলে ওটাই করছি, এখন তো আপনাকে ঢাকা এয়ারপোর্ট নিতে গেল এক হাজার টাকা দিল, আমার লস নাই আবার আপনার লাভ। আমি বলছি ভাই লাগবে না, বিপদে পড়ছেন উদ্ধার করছি, আল্লাহ আমাকে হয়তো আপনার জন্য পাঠাইছে। বর্তমান পরিস্থিতিগুলো এগুলো চিন্তা করবেন, মানসিকতা দেখবেন অটোমেটিক আসবে। আমি আমারটা দিয়ে বুঝাইছি। আমি অনেক সময় দেখা গেছে গাড়ি নিয়ে যাই ঢাকা আপ ডাউন করে আসা যাওয়ার পথে অনেক কিছু সস্তা পাই, সবজি বলেন এটা বলেন সেটা আমি নিই না। আমি মার্কেটে আসি, এখানে যদি পঞ্চাশ টাকার জিনিস পাই পথে, সেটা এখানে সত্তর টাকা আশি টাকা আমি এখান থেকেই কিনি। আমি চৌরাস্তা প্রতিদিন উঠি হিসাব করলে, চৌরাস্তা যে পাইকারি মার্কেট মাছের বাজার, ওইটা তো আমার ভালো একটা সম্পর্ক আড়তদারের সাথে। আমি যদি ওইখান থেকে দশ কেজি মাছ কিনে আনি, আমি কিন্তু অনেক কমে কিনতে পারি, কিন্তু আমি কিনি না, আমি এলাকার থেকে কিনি, কেউ একজন বিক্রি করলে তার থেকে নিই, বিশ টাকা তিরিশ টাকা বাড়তি রেটে কিনি। কারণ আরেকদিন যদি আমি আমার পকেটে টাকা নাই, ওই বাইকে বলবো ভাই আজকে আমার পকেটে টাকা নাই, আমাকে দুই কেজি মাছ দিয়ে দেন, দিয়ে দিব। কিন্তু আপনি বাকির জন্য চৌরাস্তা যান আর মিলিসিটি বাজার যান, কেউ আপনাকে টাকাটা দেবে, ওই মাছটা বাকি দেবে না। প্রসঙ্গ ক্ষেত্রে আমি মুদি দোকানও সব দোকান থেকে বাজার করি, আমি নির্দিষ্ট একটা দোকান থেকে বাজার করি না, সবাই আমার আশপড়শি, যার থেকে যেখান থেকে ভালো লাগে নগদ টাকায় কিনি। সবাইকে বলি ভালো জিনিসটা দিন, টাকা সমস্যা না, দুই চার দশ টাকা এদিক সেদিক হবে, এটা স্বাভাবিক, আপনারা এখানে ব্যবসা করতে বসছেন। সবাই মানবতা হন, মানব মানবতা দিয়ে চলেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।